বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। তোমার গুলির, তোমার ফাঁসির, তোমার কারাগারের পেশন শুনবে তারা ও জনতা, এই জনতা, এই জনতা। তোমার গুলির, তোমার ফাঁসির, তোমার কারাগারের পেশন শুনবে তারা ও জনতা, এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা।
তোমার সভায় আমির যারা ফাঁসির কাঠে ঝুলবে তারা,
তোমার সভায় আমির যারা ফাঁসির কাঠে ঝুলবে তারা।
তোমার রাজা মহারাজা করো জোরে মাগবে বিচার,
তোমার রাজা মহারাজা করো জোরে মাগবে বিচার। ঠিক যেন তাই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা। তারা নতুন প্রাতে প্রাণ পেয়েছে,
তারা নতুন প্রাতে প্রাণ পেয়েছে,
তারা ক্ষুদিরামের রক্ত ভিজে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
ক্ষুদিরামের রক্ত ভিজে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
তারা জালিয়ানের রক্ত স্নানে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
জালিয়ানের রক্ত স্নানে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
তারা ফাঁসির কাঠে জীবন দিয়ে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
ফাঁসির কাঠে জীবন দিয়ে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
গুলির ঘায়ে কলজে ছিঁড়ে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
গুলির ঘায়ে কলজে ছিঁড়ে প্রাণ পেয়েছে, প্রাণ পেয়েছে।
প্রাণ পেয়েছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা।
নিঃস্ব যারা সর্বহারা তোমার বিচারে, সেই নিপীড়িত জনগণের পায়ের ধারে। নিঃস্ব যারা সর্বহারা তোমার বিচারে, সেই নিপীড়িত জনগণের পায়ের ধারে।
ক্ষমা তোমায় চাইতে হবে নামিয়ে মাথা হে বিধাতা,
ক্ষমা তোমায় চাইতে হবে নামিয়ে মাথা হে বিধাতা।
রক্ত দিয়ে শুনতে হবে নামিয়ে মাথা হে বিধাতা।
রক্ত দিয়ে শুনতে হবে নামিয়ে মাথা হে বিধাতা।
ঠিক যেন তাই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। তোমার গুলি, তোমার ফাঁসি, তোমার কারাগারের পেছন শুধবে তারা ওজনে এই জনতা, এই জনতা। তোমার গুলি, তোমার ফাঁসি, তোমার কারাগারের পেছন শুধবে তারা ওজনে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা, এই জনতা। বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা।
যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম,
বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জনতা।
আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে।
ছোটবেলা হতে গানটি শুনেই আসতেছিলাম, এর কার্যকারিতা কখনো চোখে পড়ে নাই।
এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে ভেঙে ফেলা হচ্ছে।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই গানের প্রকৃত মর্মার্থ।
হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না।
এখন করবে যারা আজ জেগেছে এই জনতা, এই কথা নয়।
একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো।
এখন কথা হলো করছে যারা আজ জেগেছে এই জনতা।
এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে।
বিচারপতি তোমার বিচার করছে যারা আজ জেগেছে এই জনতা। আল্লাহর বিচার
আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে, সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন।
কখনো খণ্ডানো যায় না। প্রত্যেকটি মানুষকে তার কর্মের প্রতিফল ভোগ করতে হবে, সে যেই হোক এবং যত শক্তিশালী হোক না কেন।
নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো? মানুষের দোয়া, উপরে আল্লাহ রাব্বুল আলামিন, ওই গ্রেনেড হামলা, গুলি, বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন।
আল্লাহকে স্মরণ করুন সকলেই এবং সঠিক কাজটি করুন। এই আদালতে বিচার না হলেও পরকালের আদালতে বিচার হবেই হবে।
এবারেও তো সেই একই অবস্থা। এবারে তো একটাই লক্ষ্য ছিল, তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইউনূস সাহেবের আমাকে দুই বোনকে হত্যা করা।
এবং এই আদালতেও দুনিয়াতেই আমাদের অনেক কর্মফল আমরা ভোগ করে যাচ্ছি।
তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে, মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।
শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, এটাই আমার কথা।
আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আমিন সুম্মা আমিন।
আমি ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান করেছে, ছাত্রকে ব্যান করার কোনো অধিকার নেই, কারণ ইউনূস সাহেবের ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ, অসাংবিধানিক।
দেখুন, এরপরেও কথার দাম্ভিকতা যায় না, তার কত অহংকার, সে প্রতিশোধমূলক, প্রতিশোধ পরায়ণ।